মুসলমান বাবারা, কত গুনাহ করছি, আমার গুনার দিকে যদি তাকাই, তাকায় দেখি পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যে এত গুনাহ করছো, তুমি এই গুনাহ নিয়ে কি কবরের মধ্যে ভালো থাকতে পারো? বলেন তো, আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, যে পরিমাণ আমাদের দ্বারা গুনাহ হয়েছে, জান্নাত পাওয়ার আশা আছে? জান্নাত পাওয়ার আশা নাই। শয়তানের দোকার মধ্যে পড়ে শত শত গুনাহ এই জীবনে কইরা ফেলাইছি। আল্লাহ বলেন, বান্দা, তুমি যে পরিমাণ গুনাহ করছো, এই গুনাহ নিয়ে যদি কবরে ঢুকো, কবর তোমার সাথে ভালো আচরণ করবে না। সুতরাং তুমি কবরে যাওয়ার আগে গুনাহগুলো মাফ করার জন্য আমি আল্লাহ দরজা খুলে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, একটা দরজা আছে, এই দরজা ছাড়া বান্দা তোমার গুনাহ মাফ নেওয়ার কোনো দরজা খোলা নাই। সেই দরজাটা আল্লাহ কোরআনে কারীমে বলেন, তুবু ইলাল্লাহ। ও বান্দা, তোমার গুনার কথা স্মরণ করে তুমি আল্লাহর কাছে তওবা করো। তওবা মানে কি? হুজুরকে দাওয়াত নিয়ে খাওয়ায়া আর বললাম, হুজুর আমার তওবা পড়ায় দেন, এটার নাম কি তওবা? না না, এটার নাম তওবা না। তওবা হলো যত গুনাহ করছি পিছনে সমস্ত গুনার প্রতি লজ্জিত হয়ে যাওয়া, বর্তমানে গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ করব না ওয়াদা করা। এই ওয়াদা করে যদি কোনো বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন, তোমার চোখের পানি গালের কিনারায় আসার আগে আমি আল্লাহ জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। কারণ আল্লাহর কাছে চোখের পানির অনেক দাম। গুনাহগার বান্দা যখন চোখের পানি ছেড়ে ছেড়ে মালিকের দরবারে কান্না করে। গুনাহগার বান্দা যখন অসহায় হয়ে মালিকের দরবারে ডাক দিয়া বলে, ও মালিক আমার, আমার মতো গুনাহগার এই এলাকার মধ্যে কেউ নাই। তাহাজ্জুদের মুসল্লায় বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করে। আল্লাহ বলেন, বান্দা তুমি এত ভাবে কান্না করো, তোমার কান্না যখন চোখ দিয়া বের হয়ে যায়, তোমার পানির ফোঁটা যখন গালের কিনারায় চলে আসে, আমি আল্লাহ যদি তোমার ক্ষমা না করি, আরো সে আজিমটা পর্যন্ত কান্না করতে থাকি। এই জন্য মুরব্বী বাবারা, যুবক বাবারা, পর্দানশীন মা বোনেরা, গুনার জন্য মাঝে মধ্যে ফজরের আগে তাহাজ্জুদের দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মালিকের দরবারে কান্না করে দেখেন না কত প্রশান্তি লাগে, কত মায়া লাগে। আল্লাহর কাছে কান্নাটা অনেক দাম। মুসা নবী রাস্তা দিয়া যায়, একটা জীবিত পাথর কান্না করে। মুসা নবী পাথরকে ডাক দিয়া বলে, পাথর কেন তুমি কান্না করো? পাথর ডাক দিয়া বলে, মুসা পয়গম্বর, আমি কান্না করি কারণ আল্লাহ জানায় দিছে, মানুষ এবং পাথরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে, আমি পাথর জাহান্নামের আগুনে জ্বলবো, এই কারণে আমি কান্না করি। যেমন আল্লাহ কোরআনেও বলে দিয়েছেন এই কথাই, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলেন মানুষ এবং হিজারা, হিজারা শব্দের অর্থ হলো পাথর। আল্লাহ বলেন মানুষ এবং পাথরকে আমি আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবো। এই জন্য পাথর কান্নাকাটি করে। আল্লাহ তাআলা মুসা নবীর জানালেন, ও মুসা পয়গম্বর, যে পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, যে পাথর আমার আযাব থেকে বাঁচার জন্য কান্না করে, ওই পাথরকে জানা দে তার কান্নার বিনিময়ে আমি আল্লাহ এই পাথরের জন্য চিরস্থায়ী জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়া বলে, এ পাথর, আর কান্না করিও না, আল্লাহ আমারে জানায় দিছি তোমার কান্নার বিনিময়ে জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। পাথরের কান্না বন্ধ হয়ে গেছে। মুসা নবী চলে যায়। আসার পথে আবার তাকায় দেখে পাথর কান্নাকাটি করে। মুসা নবী ডাক দিয়া বলে, পাথর, এখন কেন তুমি কান্নাকাটি করো? পাথর ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি কান্না করি, আমি এতদিন জানতাম না কান্নাটা আমার মাওলার কাছে অনেক প্রিয়। আজ থেকে আমি নিয়ত করেছি কিয়ামত পর্যন্ত আমি কাঁদবো শুধু আমার মাওলাকে খুশি করার জন্য।